তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন প্রতিবেদন।
নতুন প্রতিবেদন।
বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন।
আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন।
যদি সময় থাকে ভিডিওটা না কন্টিনিউ করে বুঝতে পারবেন আর প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানতে পারবেন।
কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে।
কথা বাড়িয়ে আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপু? ভালো আছেন?
কেমন আছেন সবাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো কামনা করছি।
তবে শুনতে চাচ্ছিলাম
হ্যাঁ
তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদন আসার কারণ কি ছিল, কেন আছেন?
আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাই, প্রতিবেদনে আইসি একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য। ভালো মনের মানুষ চাই, সে স্বামী হিসেবে গ্রহণ করে নেয়, ভালোবাসে বউ হিসেবে গ্রহণ করে নেয়, এমন একটা মানুষ খুঁজি
একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
যে আমার সুখে দুঃখে পাশে থাকতে পারবে।
আপনার মনের মানুষ নাই?
না ভাইয়া, মনের মানুষ থাকলে কি আর ইউটিউবে গেছি? একটা গরিব ঘরের মেয়ে তো আমি, সেজন্য একটা মনের মানুষ পাইবার জন্যই গেছি ইউটিউবে।
মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার হয়, সেই বয়সটা হয়েছে নি আপনার?
মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার হয়, সেই বয়সটা হচ্ছে আপনার
হ্যাঁ ভাইয়া, বয়সটা আমার হয়েছে
কত বছর বয়স?
কত বছর বয়স?
17-18 চলতেছে লাইলিং ভাইয়া আমার বয়সটা।
বর্তমান পরিবারে আছে কে কে আপনার?
বর্তমানে পরিবারে আছে কি
পরিবারে বাবা আছে, সৎ মার সংসারে বড় হয়েছে ভাইয়া। একটা সেলাই মেশিন আসলো, মেশিনটা নষ্ট হয়ে যাবার পরে এখন মানুষের বাড়িতে কাজ করি।
বাবা আছে, সৎ মায়ের সংসার। আপনার নিজের মা নাই?
কি বললেন ভাই?
আপনার নিজের মা নাই?
নিজের মা আসলো, তো বাবার বাড়ি চলে গেছে, পরে বাবা বিয়ে করছে, নিজের ফ্যামিলিতে একাই আছে। আর সৎ মায়ের বাচ্চা আছে ছোট ছোট।
লেখাপড়া কিছু জানেন?
লেখাপড়া কিছু জানেন?
ভাইয়া লেখাপড়া করছি না, অনেক কষ্টের মাঝে বড় হয়েছি তো সৎ মায়ের সংসারে, সেজন্য পড়ার কোনো ক্ষমতা হয়েছে।
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
এই পর্যন্ত কথা বলতেছিলেন।
আমি জীবনে প্রথম মিডিয়াতে আমার আছে, আমি জীবনেও গেছি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স হচ্ছে না একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষের বয়স হচ্ছে না একটু বেশি হলো, দেখতে ভালো হলো,
পুরুষ মানুষ স্বর্ণের আংটি বেকা ভালো, বুঝছেন, কোনো পার্থক্য নাই, যে আমরা ভালোবাসি আপন করে নিলে হবে এটাই।
পুরুষ মানুষ স্বর্ণের আংটি,
পুরুষ মানুষ স্বর্ণের আংটি।
হ্যাঁ বেকা ভালো, সে তো পুরুষ।
আর তাহলে মহিলারা কিসের আংটি?
কি বললেন ভাই?
পুরুষ যদি স্বর্ণের আংটি হয়, মেয়েরা কিসের আংটি?
এ মেয়েরা এটা আল্লাহর দান, এটাই হতে পারে, মহিলা তো মহিলাই,
হ্যাঁ, তাই মহিলা হইলে মহিলা হবে, আর পুরুষ হইলে বলেন
এটা নারী জাত, এটা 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 নারী জাত, মায়ের বংশ, এটাই সবাই ভাবে না গো। অবলা জাতি নারী, বুঝছেন?
অবলা জাতি। আচ্ছা ঠিক আছে। হুম, তাহলে আপনি বলতে চাচ্ছেন অল্ড is gold, মানে পুরুষ হচ্ছে কি বলে স্বর্ণের আংটি, বাঁকা হইলেও ভালো।
হ্যাঁ
আচ্ছা ভালো।
তাহলে ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম আপুটা দেখতে চমৎকার সুন্দরী, তারপরেও প্রতিবেদনে আসছে কারণ তার মনের মানুষ নাই, একটা মনের মতো মানুষ সেটা। তার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম সৎ মায়ের কাছে মানুষ হয়েছে, নিজের মা থাকতেও না, মানে হচ্ছে তার বাবা আরেক বিয়ে করার পরে নিজের মা হচ্ছে নিজের মতো করে গেছে আর কি। তার বয়স হচ্ছে 18 বছর হয়েছে, এখনো বিয়ে শাদী হয়নি, লেখাপড়া তেমন একটা নেই, চেহারা ছবি সুন্দর আছে। তো চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ যদি তার পাশে থাকে বা বিয়ে শাদী করতে চায় তাহলে হয়তো বা করবে। আমি হচ্ছে না কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মিষ্টি আপুটির নাম ঠিকানা নিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে আপুটার নাম ঠিকানা জানতে চান বা ওনার সাথে আরো কিছু কথা বলতে চান, তার দেরি করার দরকার নেই, সরাসরি তার নাম্বারে ফোন দিয়ে এলাম, ভিডিওর স্ক্রিনে দিচ্ছি আমি। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ। আপু আর কিছু বলবেন?
না ভাই, আমার একটা কথা দাবি, কোনো খারাপ বক্তব্য কোনো মানুষে না বলুক, সে আমারে ভালোবাসে বলুক, তাকে মেনে নেবো, বুঝছেন? অন্য কোনো লোককে যেন খারাপ বক্তব্য না বলে, এইটাই অনুরোধ।
ঠিক আছে, ভালো থাকবেন।